আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা আসলে আধ্যাত্মিকতার একটা মার্কাজ। আল্লাহর অলিরা যদি বাংলার জমিনে না আসতেন ইসলাম প্রচার হইতো না, তথা ভারত উপমহাদেশে আল্লাহর অলিরাই ইসলাম প্রচার করেছেন। আল্লাহর অলিদেরকে বাদ দিয়ে বাংলাদেশে ইসলাম কখনো আশা করা যায় না। এখানে আমরা তার সংক্ষিপ্ত জীবনী একটু হলে তুলে ধরব। হযরত হাজী Shah Sharif Zindani রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত পরিচিতি। হযরত হাজী খাজা Shah Sharif Zindani রহমতুল্লাহ আলাইহি বোখারা অন্তর্গত জিন্দান নগরের রাজবংশে জন্মগ্রহণ করেন। বাল্যকালে তিনি অত্যন্ত মেধাবী, আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কর্তৃক বোখারা নগরীর দরবার হতে এলেম, হাদিস, তাফসির ও ফিকা শাস্ত্রে সাধারণ ব্যুৎপত্তি লাভ করেন। জাহিরি এলেম চর্চা সমাপ্ত করেন। আধ্যাত্মিক জ্ঞান লাভের প্রবল আকাঙ্ক্ষা কিছুদিন বিভিন্ন স্থানে ভ্রমণ করে অবশেষে বিখ্যাত আউলিয়া কুল শিরোমণি হযরত কুতুবউদ্দিন মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহির হাতে বায়াত হন। বর্ণিত আছে, হযরত খাজা হাজী Shah Sharif Zindani রহমতুল্লাহ আলাইহি একাধারে 12 বছর গভীর জঙ্গলে কঠোর সাধনায় নিমগ্ন ছিলেন। তখন তিনি অতি সামান্য আহার করতেন, কখনো কখনো একাধারে 5 থেকে 7 দিন পর্যন্ত জিকিরত অবস্থায় কাটাতেন। হযরত খাজা কুতুবউদ্দিন মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহি হযরত খাজা হাজী Shah Sharif Zindani রহমতুল্লাহ আলাইহিকে ইসমে আজম শিক্ষা দেন। এর ফলে তিনি ইলমে লাদুন্নি ও ইলমে তাসাউফ জ্ঞানের অধিকারী হন। অতঃপর তার মুর্শিদ তাকে আপন খেরকা পরিধান করিয়ে দেন, আর তৎক্ষণই অদৃশ্য হইতে আওয়াজ ভেসে এলো, হে হাজি, এই খেরকা তোমার শোভা পেয়েছে, আর আমি তোমাকে আপন বন্ধুরূপে গ্রহণ করিলাম। খাজা ওসমান হারুন রহমতুল্লাহ আলাইহির মুর্শিদ এবং হজরত খাজা গরিবে নওয়াজ হজরত খাজা মাইনুদ্দিন চিস্তি আজমেরি সঞ্জির রহমতুল্লাহ আলাইহির দাদা হুজুর কেবলা হজরত হাজি খাজা Shah Sharif Zindani রহমতুল্লাহ আলাইহি ছিলেন তদীয় জামানার সকল শ্রেণীর আউলিয়াদের সুলতান বা বাদশাহ। অতঃপর তিনি ইসলাম প্রচারে উদ্দেশ্যে ভারতবর্ষে তথা বাংলাদেশে চলন বিলের পার্শ্বে করতোয়া নদীর বাঁকে নওগাঁতে আসেন। হজরত খাজা Shah Sharif Zindani রহমতুল্লাহ আলাইহি অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। কথিত আছে তিনি বাঘের পিঠে সওয়ার হয়ে নওগাঁ আস্তানা করেন। তাহার হাতে ছিল ছড়ি হিসাবে একটি জাত সাপ। তার এই অলৌকিক ক্ষমতা দেখে মুগ্ধ হয়ে হিন্দুরা দলে দলে ইসলাম গ্রহণ করতে থাকে। হযরত হাজী খাজা Shah Sharif Zindani রহমতুল্লাহ আলাইহি তৎকালীন রাজা বংশিংকে মূর্তি পূজা করতে বারণ করায় তাহার সঙ্গে যুদ্ধ সংগঠিত হয়। যুদ্ধে রাজা বাংসিং পরাজিত হয়ে সপরিবারে মন গম্বুরিয়া পুকুরে নৌকা ডুবিয়ে আত্মহত্যা করেন। আমরা সংক্ষিপ্ত জীবনীটা তুলে ধরলাম। আসলে আল্লাহর অলিরা যদি বাংলার জমিনে না আসতেন, আমরা যার একটু সংক্ষিপ্তভাবে আপনাদেরকে জানাতে চাই, আমরা যার মাজারটা জিয়ারত করেছি ইনি সাধারণ কেউ নন।
তিনি সুলতানুল আরিফিন, হিন্দুস্তানের সুলতান খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সনজির রহমতুল্লাহ আলাইহির দাদা হুজুর কেবলা। ইনশাআল্লাহ আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে আরও দর্শনীয় স্থান দেখাবো এবং বিভিন্ন আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করে আমরা তাওয়াজ্জু ফায়েজ লাভের আশায় আমরা এখানে হাজির হয়েছি। আল্লাহ তাআলা যেন আমাদের মনের আশা পূরণ করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. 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 بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
اللهم صل على سيدنا محمد وصلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وصلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وصلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وصلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وصلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وصلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وصلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وصلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وصلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وصلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. بسم الله الرحمن الرحيم. إن رحمة الله قريب من المحسنين وما أرسلناك إلا رحمة للعالمين. صلى الله على محمد صلى الله عليه صلى الله على محمد صلى الله عليه. रोजा से पर्दा उठा दो, शक्ल नूरानी दिखा दो, साथ साथ आवाज सुना दो, आशिक देर जो मीठा दो, या नबी सलाम अलैका, या रसूल सलाम আলাইকা, या हबीब সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। আশেকের মনের বেদনা বুঝাইলে কেউ তো বোঝে না, শোনাইলে কেউ তো শোনে না, শোনেন গো শাহে মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ সৈয়দা ফাতেমা তৈয়বা তাহেরা याने খাতুনে জন্নাত পেলা খো সালাম মুস্তফা জানে রহমাত পেলা খো সালাম শমع বজমে হেদায়ত পে আল নবী আওলাদ আলী ইমাম আলী মাকাম হাসনাইন করবাইন মাওলা জাইনুল আবদিন আলী আসগার আলী আকবর মাওলা আব্বাস আলন্দার শাহের শাহে শাহাদত পে লাখো সালাম মুস্তফা জানে রহমাত পে লাখো সালাম শমع বজ মে হেদায়ত পে লাখো আউলিয়া আউলিয়া হযরত জিন্দা শাহ আউলিয়া কদরিয়া চিশতিয়া নকশবন্দি মোজা দে দিয়া ইন সারা ने तरीकत पे লাখো সালাম মুস্তফা জানে রহমাত পে লাখো সালাম শমع বজ মে হেদায়ত পে লাখো या नबी या रसूल लाखो सलाम, या नबी या रसूल लाखो सलाम, या अली ओ अली लाखो सलाम, या अली ओ अली लाखो सलाम, ओ गो मा फातिमा लाखो सलाम, ओ गो मा फातिमा लाखो सलाम, या हसन या हुसैन लाखो सलाम, या हसन या हुसैन लाम सैयदी मुर्शिदी लाखो सलाम, सैयदी मुर्शिदी लाखो सलाम, या पाक पंजातन लाखो सलाम, या पाक पंजातन लाखो सलाम। बलगलुला बिकमाल।
আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
والعاقبة للمتقين، الصلاة والسلام على رسوله نبي أنبياء والمرسلين। ও মালিক আল্লাহ, তোমার পেয়ারা মাহবুব বান্দা তোমার অলির মাজার জিয়ারত করেছি আল্লাহ, মিলাদ মাহফিল করেছি, দুরুদ সালাম করেছি। মেহেরবানি করে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। আল্লাহ তোমার পেয়ারা বান্দা রুহানি তাওয়াজ্জু ফায়েজ দ্বারা আমাদের কলবগুলোকে তুমি জিন্দা করে দাও। আল্লাহ মেহেরবানি করে মালিক আল্লাহ তাআলা মদিনাওয়ালার নূর তোমার ওলিদের কলব হয়ে আমাদের কলবে দান করে দাও। ও মালিক আল্লাহ, তোমার বুজুর্গ আয় রব্বুল আলামিন, আমরা পাপী তাপি আয় আল্লাহ তার জিয়ারত করেছি, তোমার মাহবুব পেয়ারা বান্দাদের কাছাকাছি এসেছি, এই খাতিরে তোমার অলির উসিলায় আমাদের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তোমার অলির উসিলায় আমাদের অন্তরের চাওয়া পাওয়াগুলো পূরণ করিয়া দাও। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ তোমার অলির দরবারে এসেছি, এই খাতিরে আল্লাহ রব্বুল আলামিন আমাদের অন্তরের চাওয়া তোমার কাছে দরখাস্ত করেছি। আয় রব্বুল আলামিন, তোমার অলির উসিলায় তুমি কবুল আর মঞ্জুর করিয়া লাও। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Suyuti HD media সুন্নিয়তের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।